শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের মাদিনাতুল উলূম ক্বওমী কিন্ডারগার্টেন মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে মাদ্রাসার মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক খায়রুল আনাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সৈয়দপুর উপজেলা শাখা আমির হাফেজ আব্দুল মুস্তাকিম। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেজাউল করিম রেজা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি আব্দুল কাদির মাদানী। সমাবেশে বক্তারা বলেন, অজপাড়া গায়ে অত্যন্ত মনোরম পরিবেশে আলোর প্রত্যাশায় এ শিক্ষালয় করেছেন আব্দুল কাদের। এই এলাকার ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষিত করে দেশ ও জাতির জন্য সম্পদে পরিণত করাই প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্য। এ উদ্দেশ্য বাস্তবায়ন এবং আব্দুল কাদেরের স্বপ্ন পূরণে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষানুরাগী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষকবৃন্দ, অভিভাবকদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ খুবই প্রয়োজন। বক্তারা বলেন, সকলের দায়িত্বশীল ভূমিকা এ প্রতিষ্ঠানটিকে একদিন মডেল শিক্ষালয়ে পরিণত করবে।